বৌদ্ধ ধর্মের কথা বললে আমরা গৌতম বুদ্ধকে পাই, Christian ধর্মের কথায় যীশু খ্রিস্টের কথা আসে, jain ধর্মের কথা বললে মহাবীরের কথা উঠে আসে, Islam ধর্মের কথায় হজরত মোহাম্মদের কথা আমরা সবাই জানি। কিন্তু sanatan dharma বা হিন্দু ধর্ম পৃথিবীর প্রাচীনতম ধর্ম হলেও এই ধর্মে গৌতম বুদ্ধ, যীশু খ্রিস্ট, মহাবীর, হজরত মোহাম্মদের মতো কোনো ধর্মগুরুকে আমরা পাই না। কি এমন হলো যে পৃথিবীর প্রাচীনতম ধর্ম হয়েও হিন্দু ধর্ম গুরুহীন? এর কারণ কি? আসুন এর সব কারণ জেনে নেওয়া যাক। Dr. BANGAL ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। sanatan dharma বা হিন্দু ধর্মের মেন সমস্যা কোথায় জানেন তো? হ্যাঁ, এই ধর্ম একক গুরুমুখী নয় বা এই ধর্মের স্বরূপ কোনো বিশেষ একক ব্যক্তির মাধ্যমে উন্মোচিত হয়নি। হিন্দুরা কাউকেই তাদের একমাত্র পথপ্রদর্শক হিসেবে মেনে নিতে পারেননি। যেমন আপনারা বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে গৌতম বুদ্ধকে পাবেন। প্রতিটি বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ গৌতম বুদ্ধকে তাদের ধর্মের আদি পুরুষ হিসেবে মেনে নেন। একইভাবে খ্রিস্টানরা মানেন যীশু খ্রিস্টকে, Islam রা মানেন হজরত মুহাম্মদকে। হিন্দু ধর্মের ক্ষেত্রে এটা ঘটেনি। যখন ব্রাহ্মণ্য ধর্মের সঙ্গে বৌদ্ধ ধর্মের সংমিশ্রণ ঘটছিল, তখন হিন্দু ধর্মের ভেতরেও বেশ কিছু ধর্মীয় শাখা জন্ম লাভ করে। আবার কেউ কেউ বলে থাকেন ব্রাহ্মণ্য ধর্মের সঙ্গে jain ধর্মের সংমিশ্রণের কথা। সে যাই হোক, এই দুই ধর্মের সংমিশ্রণের ফলে বৈষ্ণব, বাউল, শাক্ত, নাথ, সহজধ্বনি, হাসিখুশি, সহজ বিশ্বাসী ইত্যাদি নানান ধর্মীয় শাখা জন্মলাভ করে। এরপর যারা হিন্দু ধর্মের ছত্রছায়ায় আবির্ভূত হয়েছেন, তারা নিজস্ব কোনো ধর্মমত তৈরি না করে হিন্দু ধর্মের বিভিন্ন শাখা ধর্মের সঙ্গে সংযুক্ত হয়ে গেছেন। এরপর তিনি বা তার নেতৃত্বে ওই ধর্মটি পল্লবিত হয়েছে। যদি আমরা চৈতন্যদেবের কথাই ধরি, তার যা স্টারডাম ছিল, তিনি চাইলেই পারতেন পঞ্চদশ ষোড়শ শতাব্দীতে নিজস্ব একটি ধর্মীয় সংগঠন তৈরি করতে। কিন্তু এই পথে না হেঁটে চৈতন্যদেব বৈষ্ণব ধর্মের সাথে মিশে গেলেন, বৈষ্ণব ধর্মকে প্রেমের ধর্মে পরিণত করলেন, এই ধর্মে জোয়ার আনলেন। শুধু হিন্দু না, পঞ্চদশ ষোড়শ শতাব্দীতে যবন হরিদাস, নাসির মামুদ, চাঁদ গাজী, সৈয়দ মর্তুজার মতো ব্যক্তিত্ববান মুসলমানেরাও চৈতন্যদেবের বৈষ্ণব ধর্মে দীক্ষিত হয়ে অজস্র বৈষ্ণব পদ রচনা করেছিলেন। এরপর আসি দেবদেবীদের কথা প্রসঙ্গে। বিভিন্ন হিন্দু শাস্ত্রে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিনজন দেবতার কথা বলা হলেও হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় সনাতন হিন্দু ধর্মে দেবদেবীদের সংখ্যাটা প্রায় 33 কোটি। এই 33 কোটি দেবদেবী সনাতন হিন্দু ধর্মের নানান উপাসকদের কাছে নানাভাবে পূজিত হন।
দেবদেবী সংখ্যার বাইরে রয়েছে অজস্র loukik debdebi, যেমন মনসা, শীতলা, ওলাইচণ্ডী, ষষ্ঠী, ধর্মরাজ ইত্যাদি। হিন্দু ধর্মের দেবদেবীদের এই ব্যাপক বিস্তৃতির কারণে সবাইকে একসঙ্গে নেতৃত্ব দেওয়া অসম্ভব। এ কারণে হিন্দু ধর্মে কোনো ধর্মগুরু অবতীর্ণ হননি। এর বাইরে গিয়ে আপনারা লক্ষ্য করবেন বৌদ্ধদের ধর্মগ্রন্থ ত্রিপিটক, খ্রিস্টানদের জন্য রয়েছে বাইবেল, জৈন ধর্মের জন্য রয়েছে সিদ্ধান্ত, Islam ধর্মের জন্য কোরআন। এরকম প্রতিটি ধর্মের কিছু নির্দিষ্ট ধর্মগ্রন্থ রয়েছে। সনাতন বা হিন্দু ধর্মের ক্ষেত্রে ধর্মগ্রন্থ বারবার পরিবর্তিত হয়েছে। এর কারণ যুগের সঙ্গে তাল মিলিয়ে চলা ও জনসাধারণের আকাঙ্ক্ষাকে গুরুত্ব দেওয়া। সনাতন ধর্মের আদি ধর্মগ্রন্থ ছিল বেদ। বেদের জীবননীতি অর্থাৎ ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস আর যজ্ঞের নামে পশু বলি নিয়ে যখন প্রশ্ন উঠতে শুরু করে, এই ধর্মীয় আচরণের বিরুদ্ধে গিয়ে গৌতম বুদ্ধ অহিংসা পরম ধর্ম ও সর্বজীবে দয়ার কথা বলেন। সনাতন ধর্মকে ভেঙে জন্ম দেন বৌদ্ধ ধর্ম। সেই সময় সনাতন ধর্মের মানুষেরা বেদের পরিবর্তে শ্রীমদ্ ভাগবত গীতাকে তাদের ধর্মগ্রন্থ হিসেবে বরণ করে নেয়। বেদ থেকে বা বেদ বিরোধিতা থেকে পৃথিবীর সমস্ত ধর্মের জন্ম হয়েছে। যখন কোনো কোনো মহাপুরুষ হিন্দু ধর্মের ছত্রছায়ায় জন্ম নিচ্ছেন, তারা বেদ বা গীতার সবকিছু হুবহু গ্রহণ করেননি। সময় ও যুগের দাবি মেনে কিছু কিছু পরিবর্তন করছেন। বেদ ও শ্রীমদ্ ভাগবত গীতা হিন্দু ধর্মের বিশেষ বিশেষ শাখা ধর্মের হাতে বহুভাবে পরিবর্তিত, গৃহীত ও বর্জিত হয়েছে তাদের নিজস্ব আদর্শের অনুযায়ী। সনাতন হিন্দু ধর্মে প্রকৃতি পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। এগুলোর আবার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রূপ রয়েছে। এক্ষেত্রে পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার সনাতন হিন্দুদের প্রকৃতি পুজোর দিকে চোখ রাখলেই স্পষ্ট বোঝা যাবে। সনাতন হিন্দু ধর্মের এত রূপ, এ কারণেই ঐক্যমতে সবাইকে সংঘবদ্ধ করা সহজ নয়। তাই সনাতন হিন্দু ধর্মে নির্দিষ্ট কোনো ধর্মগুরু নেই। সনাতন হিন্দু ধর্মের প্রতিটি শাখা ধর্মের অবশ্য ধর্মগুরু আছেন।